এলাকায় জল নিষ্কাশনের ব্যবস্থা অচল, বর্ষার বৃষ্টিতে জলমগ্ন বাড়িঘর, সড়ক অবরোধ করে প্রতিবাদে সামিল এলাকাবাসী।
বর্ষার শুরুতেই প্রবল বর্ষণে রাজ্যের একাধিক জেলায় বন্যা পরিস্থিতি। বিভিন্ন মহকুমায় বন্যা পরিস্থিতিজনিত কারণে আজও বহু মানুষ ত্রাণ শিবিরে আশ্রিত। এই অবস্থায় ঊনকোটি জেলার কৈলাসহর মহকুমার লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েতের চার নম্বর ওয়ার্ডস্থিত কুপঝাড় এলাকাবাসী বর্তমানে বৃষ্টির জমা জলে গভীর সমস্যার সম্মুখীন। আক্ষরিক অর্থে সংশ্লিষ্ট এলাকায় যে ড্রেন রয়েছে তা দীর্ঘদিন যাবৎ পরিষ্কার করা হয় না, ফলে এলাকার জল নিষ্কাশনী ব্যবস্থা ভেঙে পড়েছে, যার কারণে বর্ষার শুরুতেই প্রবল বর্ষণে কুপঝাড়ে বসবাসকারী স্থানীয় সাধারণের বাড়িঘর জলমগ্ন হয়ে পড়েছে। বিগত সাত দিন যাবৎ বাড়িঘর জলমগ্ন অবস্থায় সংশ্লিষ্ট এলাকাবাসীর গভীর সমস্যার সম্মুখীন বলে অভিযোগ। পঞ্চায়েত কর্তৃপক্ষকে উপযুক্ত ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েও কোনো কাজ না হওয়ায় ক্ষুব্ধ এলাকাবাসী নারী পুরুষ নির্বিশেষে পথ অবরোধ আন্দোলনে সামিল হলেন। সকাল সাড়ে এগারোটা নাগাদ এলাকাবাসী সংশ্লিষ্ট কৈলাসহর টিলাবাজার সড়ক অবরোধ করেন। সকাল সাড়ে এগারোটা নাগাদ এলাকাবাসী সংশ্লিষ্ট কৈলাসহর টিলাবাজারের সড়ক অবরোধ করেন। শহরের জল সংশ্লিষ্ট এলাকাবাসীর বাড়ি ঘরে প্রবেশ করার কারণে স্থানীয় সাধারণ বিপত্তির সম্মুখীন বলে এলাকাবাসীর অভিযোগ।
বাড়িঘরের জল যাইতে পারে না, সব ড্রেন পুরা বন্ধ।
ওই রাস্তার রাস্তার পূব দিকে ড্রেনটা পরিষ্কার নাই, ক্লিয়ার নাই, টাউনের সারা জল এলাম এদিকে। আমরা কতটা
এদিকে ড্রেনের মাঝে মানুষে মাটি ফেলাইয়া পুরা রাস্তা ড্রেন বন্ধ করিয়া রাখিছে, জল এদিকে যায় না, আমার উঠান এদিকে জল উঠিয়া যায়।
কতটা পরিবার আছি আমরা এখানে জল লাগে সমস্যা আছি। আমরা
প্রায় সাত আট দিন ধরে আমরা জল লাগি জলে বাড়ি ডুবাই।
পুষ্কুন্ডি উস্কুন্ডি ডুবাইল
আপনারা যে বাড়ি বাড়িঘর এটা কোন জায়গাতে?
এটা লক্ষ্মীপুর কুবজার
লক্ষ্মীপুর বটতলা খুব যার ধরে এটা
এটা কোন কত নম্বর ওয়ার্ড লক্ষ্মীপুর গ্রাম?
চার নম্বর ওয়ার্ড।
তো এটা কতটা পরিবার এরকম জলমগ্ন আছে?
এদিকে প্রায় বাঁকা পনেরো বিশ পরিবার হইব এদিকে,
বিশ পরিবারের উপরে আছে।
আর
এদিকে এরকম পনেরো বিশ পরিবার হইব, আরো বেশি। এদিকে তো এদিকের তো জল যাওয়ারও কোনো জায়গা নাই, আর এদিকে যে জল, এদিকের জল এদিকে আইতো, এদিকে তো ড্রেন পরিষ্কার নাই।
মানে রাস্তার রাস্তা
গ্রাম পঞ্চায়েত কর্তাদের কাছে তাদের অসুবিধা দুর্ভোগের কথা জানিয়েও কোনো লাভ হয়নি। এমনকি পঞ্চায়েত কর্তৃপক্ষ এ ব্যাপারে কোনো গুরুত্বই দিচ্ছে না বলে এলাকাবাসীর অভিযোগ।
ফানি ফানি জলে বাড়ি ঘর সকলটা ডুবাইলে আমার ঘরের ভিতরে জল। আমরা এক সপ্তাহ ধরে ঘর থাকি দুয়ার থাকি বাড়িতে পারতাম না। তারা গেছে আটা রুটি করে, তারা গুরুত্ব দেয় না। তারা বড় বড় চেয়ার ছড়িয়া বই রয়েছেন শূন্য শূন্য। তুমি এখন জলের তলে পড়িয়া মরো।
এটা কোন জায়গা? এটা এটা
ও তো বাড়ি
জায়গা
জায়গা
আমরা এই সাইড বহুত পরিবার খুব দার
খুব যাক
এটা কোন গ্রাম পঞ্চায়েত?
লক্ষ্মীপুর গ্রাম
লক্ষ্মীপুর গাঁও পঞ্চায়েত
আপনারা এটা কত নম্বর ওয়ার্ড?
চার নম্বর চার নম্বর ওয়ার্ড।
আপনারা কতদিন ধরে জলমগ্ন আছেন?
এক সপ্তাহ ধরে জল বৃষ্টি দের থাকি
জল যাওয়ার জায়গা নাই।
মানে মানে কি কারণে আপনারা জলমগ্ন আছেন?
রাস্তা ব্লক করে তুই রাখতে এই রাস্তা জল যাওয়ার ব্যবস্থা নাই, বন্ধ।
আপনারা কি গ্রামের পঞ্চায়েত, উম, গ্রাম পঞ্চায়েতের প্রধান বা উপপ্রধান তারা তারা জানাইছেন নি?
কইছি, জানাইছি, তারা আইয়া দেখিয়া গেছে। এখন তোমরা এখন যেটা করো ব্যবস্থা করো, আমরা পরে দেখমু, রাস্তা ব্লক করো, আমরা এটা পরে দেখমু।
আপনার
তারা তো।
স্বভাবতই অবরোধের ফলে সংশ্লিষ্ট সড়কে বন্ধ হয়ে যায় যান চলাচল। রাস্তার উভয় পাশে আটকে পড়ে বহু সংখ্যক যানবাহন। তৈরি হয় এক বিশৃঙ্খল পরিস্থিতি। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন ডিসিএম সহ অন্যান্য প্রশাসনিক কর্তা ব্যক্তিবর্গ। অবরোধকারীদের বুঝিয়ে শুনিয়ে অবরোধ মুক্তির চেষ্টা করা হয়, কিন্তু অবরোধকারীরা তাদের দাবিতে অনড়। অবরোধকারীদের দাবি, তাৎক্ষণিক ড্রেন সাফাই করে জল নিষ্কাশনের ব্যবস্থা করতেই হবে। তবে এক সপ্তাহের মধ্যে সংশ্লিষ্ট ড্রেন পরিষ্কার করে জল নিষ্কাশনের ব্যবস্থা স্বাভাবিক করে দেওয়া হবে। ডিসিএম রঞ্জন দেববর্মার এমন আশ্বাসে বিকাল সাড়ে চারটা নাগাদ স্থানীয় সাধারণ পথ অবরোধ মুক্ত করেন। পথ অবরোধ মুক্ত হলে সংশ্লিষ্ট সড়কে যান চলাচল স্বাভাবিক হয়। তবে জলমগ্ন বাড়িঘরে সংশ্লিষ্ট সাধারণের দুর্ভোগের অবসান কিন্তু হয়নি। দেখা যাক ডিসিএম এর প্রতিশ্রুতি মতো স্থানীয় সাধারণের অনতিবিলম্বে দুর্ভোগের অবসান হয় কিনা। Bureau report, news Vanguard.